এই কুরবানি সামনে আসতেছে, কত মানুষ হারাম টাকা দিয়া কুরবানি করার জন্য পাগল পারা হয়ে যাবে। কি বলেন? মানে কার চেয়ে কে বড় গরু কিনবে এই নিয়ে ব্যস্ততা, অথচ যত যাচাই বাছাই গরু বড় না ছোট কিনবে অত যাচাই বাছাই নিজের কামাইয়ের দিকে নাই, যে আমার কামাইটা হালাল কিনা। ব্যাংকে যারা চাকরি করে ওদের সাথে কেউ কুরবানি করবেন না। যারা সুদে ঋণের সাথে জড়িত স্পষ্টভাবে আপনি জানেন, তাদের সাথে কুরবানি করবেন না, আপনি দূরে থাকবেন। এটাই মাসালা। আপনি যদি সুদি ঋণ ঋণওয়ালাদের সাথে কুরবানি শেয়ার নেন, আপনার কুরবানি হবে না। আপনার কুরবানি কি হবে না? হবে না। দূরে থাকবেন তার থেকে, আপনি আলাদা কুরবানি দিবেন। ওকে বাধা দেওয়ার দরকার নাই, ওকে বাধা দেওয়ার কি নাই? কারণ হারাম জিনিসের দ্বারা কুরবানি করা নিষেধ। যদিও কেউ যদি কেউ করে তাহলে তার গুনাহ হবে, মস্ত বড় গুনাহ হবে। মস্ত বড় কি হবে? গুনাহ হবে। ওই গুনার ভিতরে আপনি শরীক হওয়ার দরকার নাই, আপনি আলাদা করে কুরবানি দিবেন। গরুতে শেয়ার যদি ওরকম না পান, আপনি বকরি কুরবানি করবেন, বকরি কুরবানি করবেন। আর গরুতে যদি শেয়ার হন, সবাই নিজেদের নিয়তকে যাচাই বাছাই করে নেবেন, সবার টাকা ঠিক আছে কিনা দেখা নেবেন। ছেলে মেয়ে বিয়ে করানোর সময় তো বহুত কিছু দেখা নেন, তো কুরবানি করার সময় তো হুরুস্তুল কেন? এখানেও দেখে নেওয়া উচিত। এটাই মাসালা। এগুলো আমরা বলি না, আমরা এগুলো বলি না, শুনতেও চাই না, আর হুজুররা কয়ও না। সুদি ঋণ যদি কারোর সাথে থাকে, ব্যাংকে চাকরি যদি কেউ করে, তাহলে তার কামাই হালাল হালাল না হারাম? এখন কেউ বলতে পারে আমি সুদি ঋণের টাকা দিয়ে কুরবানি করতেছি না, এই গ্যারান্টি কি আছে তোমার ওই সুদি ঋণের টাকা কুরবানির টাকার অংশের মধ্যে ঢুকছে না? কি গ্যারান্টি আছে? কি বলেন, কোনো গ্যারান্টি আছে? সুদির ঋণ থেকে যে টাকা আপনি উঠাইলেন, ওই টাকা দিয়ে আপনি সংসারে আরো অনেক কাজ করছেন না, তো ওই ওইখান থেকে এই টাকাটা ইনকাম হয়েছে না? না এই টাকা আপনি আসমান থেকে নামায় নিয়ে আসছেন? এজন্য এই বিষয়গুলো আমাদের সতর্ক হওয়ার খুব প্রয়োজন। আমরা যে সতর্ক হই না, আমরা যে দোয়া করি, হুজুর দোয়ার যে করলাম কবুল তো হয় না, কত আল্লাহ রে কইলাম আমার দোয়াটা কবুল হয় না, কবুল হবো কেমনে? আপনার কামাই যে পালা না। আপনি যে সুদি ঋণের মধ্যে জড়িত, আপনি ব্যাংকে চাকরি করেন, ব্যাংকের সাথে আপনি লেনদেন, ব্যাংকে আপনি চাকরি করেন, ব্যাংকের থেকে আপনি সুদ নেন, ব্যাংকের থেকে আপনি মুনাফা গ্রহণ করেন। অনেকে আছে বলে হুজুর আমি সুদ খাই না, আমি মুনাফা খাই। কি খাই? আচ্ছা বলেন, সুদ এবং মুনাফার মধ্যে কি পার্থক্য? কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। এটা একটা আরবি নাম, একটা বাংলা নাম, এতটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। বাংলাদেশের কোনো ব্যাংক সুদ মুক্ত না, সমস্ত ব্যাংক সুদযুক্ত।
তবে যদি কেউ টাকা রাখতে অনিরাপদ বোধ করে তাহলে সে যেই সেক্টরে সুদ হয় না সেই সেক্টরে রাখাটা জায়েজ আছে, না রাখাটাই ভালো। কারণ আপনার টাকা ওরা বসায় রাখে না, আরেক জায়গায় সুদি কারবারে ওরা দিয়ে দেয়। কথা বুঝতে পারছেন? এই জন্য ব্যাংকে কোনো লেনদেন হলেই সাথে সাথে টাকা উঠায় ফেলবেন, দেরি করবেন না, টাকা নিজের কাছে রাখবেন। আপনার কাছে টাকা হারায় গেলেও আল্লাহর কাছে বলতে পারবেন, আমি সুদি ব্যাংকে টাকা রাইখা আরেকজনকে গুনাহের কাজে কি করে নাই, গুনাহের কাজে আমি শরিক হই নাই। এজন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। মানুষ আল্লাহওয়ালা এমনিতেই হয় না, অনেক নিজের জিন্দিগিতে সব লাইনে যখন যাচাই বাছাই করতে থাকে করতে থাকে করতে থাকে, এক সময় সে আল্লাহওয়ালা হয়ে যায়, এক সময় সে আল্লাহর কাছে অনেক প্রিয় পাত্র হয়ে যায়। হাদিসে আসছে, কোনো ব্যক্তি যখন আল্লাহর কাছে প্রিয় পাত্র হয়ে যায়, হাজার মানুষকে বিপদে ফেলায়া আল্লাহ তাআলা ওই আল্লাহওয়ালার কথা শুনে। সুবহানাল্লাহ কোন বুঝেন নাই? মানে এক হাজার মানুষ আল্লাহ বিপদে ফেলায় দেয়। কি জন্য? ওই যে আল্লাহওয়ালা ব্যক্তি, সে একটা কথা বলছে, সে একটা জিনিস চাইছে, আল্লাহ ওইটা দিয়ে দেয়, ওইটা বাস্তবায়ন করে ফেলে। এদিক দিয়ে আরো লক্ষ লক্ষ মানুষ বিপদে পড়ে আছে, বাস ওরা পড়ে থাক, ওরা বিপদে পড়ে থাক, কারণ ওরা একটা আল্লাহওয়ালা না। এই জন্য কুরবানি আমাদের কাছে অনেক নসিহত নিয়ে আসে, হারাম বস্তু দ্বারা কুরবানি না করা। আরেকটা বিষয় হলো, কুরবানি অনেকের উপর ওয়াজিব, কিন্তু কুরবানি করে না। কুরবানি কি করে না? করে না। হাদিসে আসছে, রাসূল বলছেন, মা ওয়াজাদা সাআতান ফালাম ইউযাহি ফালা ইয়াহজুর মুসাল্লানা। যে ব্যক্তি কুরবানি করতে সক্ষম, মানে ওয়াজিব, যদি সে কুরবানি না করে সে যেন আমাদের ঈদগাহে না আসে। ওর কোনো ঈদ নাই, ওর কোনো কি নাই? ঈদ নাই। অনেকে আছে কুরবানি ওয়াজিব, কুরবানি করে না, মনে করে কি আজকে কুরবানির দিন একটু গা ঢাকা দিয়ে থাকি, মানুষ আমার না দেখে, বাস কুরবানির দিনটা পার হয়ে গেল, বাস আমি মুক্তি পাইয়া গেলাম। আপনি সবার কাছে মুক্তি পাইলেও পার পাইলেও আল্লাহর কাছে তো আপনি পার পাইবেন না, না পাবেন? পাওয়া যাবো? আল্লাহ তো আপনারা ঠিকই দেখে রাখছে যে কুরবানি ওয়াজিব, কিন্তু আপনি কুরবানি করলেন না। কুরবানি ওয়াজিব হইলে অবশ্যই কুরবানি করবেন। যেই টাকা কুরবানি করার জন্য আপনি ব্যয় করবেন, অতি তাড়াতাড়ি ওর চেয়েও বেশি টাকা আল্লাহ আপনার সংসারে দিয়ে দিবে। এগুলো হাদিস, এগুলো বিশ্বাস করবেন, তাহলে দেখবেন আপনার ফায়দা হবে। আবার অনেকে আছে কুরবানি করতেছে, কিন্তু ওই কুরবানির ভিতরে কত ধরনের নিয়ত যে রাখছে তার কোনো শেষ নাই। ভিন্ন কোনো নিয়তে কুরবানি করলে সেই কুরবানি হবে না। একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু আল্লাহ তাআলার জন্য।
আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার জীবন, আপনার মরণ সব কার জন্য? আল্লাহ তাআলার জন্য। তা আপনি কুরবানি যদি গোশত খাওয়ার নিয়ত করেন তাহলে শেষ, আর একটা সওয়াবও আপনি পাবেন না, শুধু ওই গোশত খাওয়াই হইল। তো গোশত খাওয়ার জন্য যদি আপনি কুরবানি করা দরকার কি, বাজার থেকে আপনি গোশত ক্রয় করে এনে খেয়ে ফেলেন তাহলে তো সারা যায়, কি বলেন, ঠিক না?